নমস্কার বন্ধুরা, ঘড়িতে বাজে দুপুর একটা দশ। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে না আমি টাইম পাইনি ব্লগ করব। আসল কথা বিয়ে বাড়ির জন্য নিজেকে গ্রুম করার এক বিন্দু সময় পাইনি। আজকের একটু হেনা করেছি সকাল থেকে, তাই আর ব্লগটা শুরু করিনি। ভাবলাম চান করে উঠে করবো। শ্লোক ঘুম থেকে উঠলো, ওকে চান করানো খাওয়ানো সেরে সুরে ঝড় উঠলো, জামা কাপড় তুলে টুলে। এবার বললাম না ব্লগটা আমি শুরু করতে হবে, নাহলে আর আমার যে ব্লগ শুরু করার টাইমই হবে না। যাই হোক, সোমবার হ্যানির বিয়ে, সোমবার আমার দিদিরও বিয়ে, কিন্তু ওয়েদারের কন্ডিশন খুব একটা, তার মধ্যেও আনন্দ করব, তার মধ্যেও সব কিছু হবে। যাই হোক, আপাতত আমার ঘরদোরগুলো একটু গোছাই। সকাল থেকে সত্যি আমি একদম টাইম পাইনি যে কিছু করব।
প্রথমেই আমি খাটটা ফাঁকা করছিলাম, কারণ শ্লোককে শোয়াবার টাইম হয়ে যাচ্ছে, আর ও না শুলে আমাকে বিন্দু মাত্র কোনো কাজ করতে দিত না। মাথায় আছে এত এত কাজের চাপ।
শ্লোকের হাতে ধরিয়ে দিয়েছি ওর মলমটা, যাতে ও চুপচাপ থাকে, নাহলে ওকে জামা পরানো, টিপ পরানো, সাজানো, উফ, সে এক দুঃসাধ্যকর কাজ। কালকে যে শ্লোক পড়ে গেছে, ওকে তো হোমিওপ্যাথি কয়েকটা ওষুধ দিয়েছে, সঙ্গে দিয়েছে আর্নিকা জেল, বলেছে দিনে চারবার মিনিমাম লাগাতে, কারণ মাথাটা পিছনে এখনও আলু হয়ে আছে। আর শ্লোক বুঝে গেছে মা ব্যথার গায়ে হাত দেবে, তাই ওর রিয়াকশানটা খুব বিচ্ছিরি একটা দিচ্ছিল।
মামা মামা কই?
সত্যি বলছি কালকের আমার যে কি কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবো না।
শ্লোকের সাথে হয়তো দিনের চব্বিশ ঘন্টাই আমি কাটাই, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে ওকে যখন ঘুম পাড়াই। কি সুন্দর করে আমার গলাটা জড়িয়ে ধরে, তারপর আস্তে আস্তে ঘুমিয়েও পড়ে। হয়তো আমার কাছে না, প্রত্যেকটা মার কাছেই তার পুচকেকে ঘুম পাড়ানো হচ্ছে সব থেকে সুন্দর মুহূর্ত বা কাজ। ওর সাথে সাথে আমারও ঘুম পেয়ে যায় ইচ অ্যান্ড এভরি ডে।
মোটামুটি বাজে আড়াইটে। শ্লোককে আজকে ঘুম পাড়াতে বেশ চাপ লেগেছে। আমার পুচকেটা ঘুমাচ্ছে। এবারে আমি কাজ সারবো হচ্ছে দুটো। কারেন্ট তো কোনো ঠিক নেই, ঝড়টা মনে হচ্ছে কালই হবে, তাই আমি আজকেই শ্লোকের পাপার বা আমার যে কটা জিনিস আয়রন করার আছে আজ এখনই করে নেবো। বিকেলে বেরোনোর আছে, ব্লাউজ আনবো, আইব্রো করবো, প্রচুর ব্যাক টু ব্যাক কাজ, একদম রেস্ট নেওয়ার আজকে আর টাইম নেই। আবার শাড়িগুলো আজকেই সিলেক্ট করবো, নাহলে আর আমি পেরে উঠবো না টাইম। আগে শাড়িগুলো সিলেক্ট করে নিই, তারপরে ইস্ত্রিটা মানে ওই ইস্ত্রিই করবো।
সব থেকে কঠিন কাজ হলো শাড়ি সিলেক্ট করা। প্রত্যেকটা শাড়ি কোনো না কোনো অকেশানে পরে নিয়েছি, প্রত্যেকটার সাথে ফটো আছে। এরপরে যখন কোনো অকেশন হয় আমি শুধু ভাবি প্রত্যেকটা অকেশনে যদি নতুন শাড়ি হতো, সত্যি সেটা তো হয় না, পুরোনো শাড়ি পরতে হয়।
আপাতত র্যান্ডাম কিছু শাড়ি সিলেক্ট করে রেখেছি পরবো বলে। আর এটা তো সন্ধ্যাবেলায় পরছি, এটা হলুদের শাড়ি, একটা জলসইতে যাওয়ার শাড়ি, একটা মেহেন্দি বা সঙ্গীতের সময় যা হোক একটা পরবো। এই শাড়িটা না আমাকে অ্যানি দিয়েছে, মানে ওর বিয়ে উপলক্ষেই দিয়েছে, তবে আমার খুব মানে কি বলবো ভালো লাগার একটা পছন্দের জিনিস হয়ে উঠেছে। কারণ
এরকমভাবে আমি কোনোদিন কারোর থেকে পাইনি। যাই হোক, বাজতে দশ, দুটো বড় কাজ আছে, ভুলে গেছিলাম। আমার যেটা সন্ধ্যেবেলা করবো গোলাপি শাড়িটা ধারটা, মানে যেখান থেকে ব্লাউজ কাটিয়েছি আমার খেয়াল নেই যে আমি ওটা সেলাই না করে নিয়ে চলে এসেছি। আর এখন দিলে দেবেও না, অলরেডি আজকের শনিবার, সোমবার বিয়ে আমি পাবো না, ওটা আমাকে অগত্যা হাতেই সেলাই করতে হবে। আর দুই, সবকটা ব্লাউজের পিছনে যে দড়ি শ্লোক টেনে টেনে আমাকে ছিঁড়ে দিয়েছে, খেয়াল ছিল, কিন্তু এখন দেখছি যে ওই ব্লাউজগুলোই আমাকে শাড়ির সাথে ম্যাচ করে পরতে হচ্ছে, সেইটা আগে সারবো। অনেকগুলো কাজ আছে।
বিয়ে তো ঠিক হয়েছে সেই কবে, তাহলে এই কাজগুলো আগে করে রাখা যেত না? আমরা বাঙালি, অন্তত আমি বাঙালি, আমি বিয়ের আগের দিন সব কাজ করি। ইভেন পরীক্ষার সময় পরীক্ষার আগের দিনই আমি পড়তাম।
সত্যি এই শাড়িটার কথা মনে ছিল না, না হলে আমি কবেই দোকানে দিতাম। তবে যাই হোক, অনেক দিন পর নিজে সেলাই করে শাড়ি পরছি। বিয়ের আগে আগেও নিজের শাড়ি অনেকবার সেলাই করেছি, কিন্তু বিয়ের পরে আর ওসব করার সময় পেতাম না। আর যাই হোক, হাতটা খুব স্পিডে চালাচ্ছি, কারণ মাথায় চলছে শ্লোক যদি উঠে যায় আমাকে একটাও কাজ করতে দেবে না, ও আরও উজালাত্তন করবে। যাই হোক, টপাটপ কাজ করতে হবে।
ইভেন
ইস্ত্রিটাও করে নিচ্ছি, একটাই কারণ কারেন্ট থাকবে না। আমি তো জানি আমাদের বাড়িতে কতক্ষণ কারেন্ট থাকে আর কতক্ষণ থাকে না। আজকের এবারে বিয়েতে আমি কোনো রিস্ক নিতে চাই না, বিয়েতে আমি চুটিয়ে মজা করতে চাই, যার জন্য সব কাজ আগে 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 করে রেখে দিচ্ছি।
চারটে পনেরো মতো বাজে, অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, এগুলো মাথায় আমার চেপে বসেছিল, কবে করব কবে করব কবে করব। সব থেকে বড় কথা ঝড় বৃষ্টি যা হবে বলছে, যদি সত্যি সত্যি হয়, সত্যি সত্যি হয় মানে হবেই, আমাদের বাড়ি কারেন্টের কোনো ভরসা নেই, তার থেকে হয় ইস্ত্রি করে রেখে দিলাম। উফ, একটা বড় চিন্তা হয়ে গেল। এক্ষুনি রেডি হব, শ্লোকের বাবা বাড়ি নেই, আসলেই বারাসাত যাব।
কি হলো, ঘুম ভাঙছে না? আজকের আর শ্লোকের ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না। মা সেজে গুজে নিয়েছে, মা কোথায় যাবে আজকে? তুমি ঘুমাও, মা চলে যাচ্ছে। আরে তো ঘুমাও, বুঝো গাল বুঝো। খা বাবা খা বাবা খা, মাঠে যাবো। বোঝনন্দ আমার ছেলেটা, মায়েরই সব সব থেকে এক্সপার্ট হলে খাওয়াটা বোঝনন্দ হয়েছে।
মুখটা দেখা, মুখটা দেখা।
খা খা খা।
ছানা ছানা খাচ্ছে।
কালকের আরে বলে না বলছি, কালকের ব্লগের থাম্বনেল আমি ভেবে ফেলেছি, বিশ্বাস কর।
বলো বলো বলো।
লিখবো যে it was our last meet up after marriage, মানে ইন মাঠে। এই তো বলো না না গিলতে চায় না,
আহা হা গো,
খেয়ে নে না বাবা, খেয়ে নে না, খেয়ে নে না। আমি কাকর সব বিয়ের প্যান্ডেল হয়ে গেল, বিয়ের প্যান্ডেল কমপ্লিট, আর তুমি খাও।
দিদা এসছে।
আরে ও তোদের কালি মা বস বস মোটর। কালকে এলাম একরকম, আজকের আবার আরেক রকম, কাল বাদে পরশু পুরো বিয়ের মণ্ডপ হয়ে যাবে।
এই ওটা স্টেজ বানিয়েছে।
হ্যাঁ, ওটা বিয়ের স্টেজ বানিয়েছে। এই যে পুরো প্যান্ডেল প্রায় রেডি গেল। এটাই আনঅফিসিয়ালি আমাদের বিয়ের আগে লাস্ট মাঠে ঘোরা, আনঅফিসিয়ালি। আর এরপরে ঘুরবো এনপিপির বিয়ের পর। যাই হোক, এই শোন না, এই কাকুটার সাইজ দেখ আমার কোমর পর্যন্ত। আরে চলে আসবি তো, এই যে এ জানি না কি হবে, দুটো লজ্জা পাচ্ছে মাসি, চলে আয়। আর প্যান্ডেল ধরে ঝোর, ওই ফটো তুলে নি। ওই যে বারাসাতে গেছিলাম, আইব্রোটা করেছি, কিন্তু আমার ব্লাউজটা স্টিল কমপ্লিট হয়নি, ওটা কাল নিতে হবে।
বারাসাত গেছিলাম, আইব্রো করেছি, ব্লাউজ নিয়েছি, এবারে যাব বাড়ি। দিদির বিয়ে তো সোমবার, আর টাইম হবে না। বিয়েতে যাব, বিয়েতে যাব তো ওই এবাড়ির বিয়ে হয়ে গেল, ও বাড়িতে বিয়ে যাব, দুজনে দুটো লগ্ন বলেই সুবিধা। আর গিফটটা দেওয়ার আমি টাইম পাবো না, আজকের জন্য গিফটটা দিয়ে আসছি, কারণ কালকে রানীর সঙ্গীত আছে, মেহেন্দি আছে, একদম টাইম হবে না। আজকে অলরেডি সাড়ে সাতটা বাজে, বেরোচ্ছি, কখন ফিরবো জানি না।
বাড়ি ঢোকার মুখে দেখলাম দিদির বিয়ের প্যান্ডেলও প্রায় ডান। এই যে আমি যেখানেই যাচ্ছি সেখানেই বিয়ের আমেজ। আর এদিকে ভালোই হাওয়া দেওয়া শুরু হয়েছে, আর বাড়ির ফ্রন্ট সাইডেও একটা প্যান্ডেল হয়েছে, ভাল লাগছে। চারিদিকে শুধু বিয়ে বিয়ে আর বিয়ে। ঘড়িতে বাজে মোটামুটি নটা বাজতে দশ, ট্রেন ধরবো, বেশি দেরি করা যাবে না, কারণ শ্লোকের পাপা আমাদের সাথে আসেনি।
কালকে রাত আমার ব্লগটা শেষই করা হয়নি, বাড়ি এসে দেখি কারেন্ট নেই, আর আমার কি মাথার যন্ত্রণা কালকে করছিল। যাই হোক, আজকের থেকেই সকাল খুব মানে সকালের আকাশটা খুব মেঘলা। ব্লগটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে আজকেই একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকের অ্যানির আইবুড়ো ভাত, আজকের মেহেন্দি, আজকের আকাশ মেঘলা, আজকে আমার বাড়িতে কারেন্ট নেই, মানে সব একসাথে চলছে। যাই হোক, ব্লগটা যেখানেই শেষ করছি।